কেন রং রুটে প্রেম ছোটে না মামু, এভাবেই কাটবে কি তবে? ওদের হয়েছে কবে আমাদের হবে মামু, এভাবেই কাটবে কি তবে? আরে ওদের হয়েছে কবে আমাদের হবে।
A few moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার হচ্ছে একটা ভাই পিসির মেয়ের বিয়ে, ঠিক আছে? আর ভাই ফাইনাল লুকটা দেখো গাইস, কেমন লাগছে ওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। তো ভাই কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আর চলো গাইস, আজকের ভাই সেই লেভেলের ব্লগটা হবে, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে, ঠিক আছে? আর ভাই তোমরা কারা কারা এই রিসেন্টলি বিয়ে বাড়ি পড়ছো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। ভাই এটা নেবো না নেবো না বুঝতে পারছি না ভাই, কি করবো বুঝতে পারছি না। এ সাদাটা এমনি রাখ ভালো লাগবে, বাট অতটাও দেখা যাক কি করা যায়। তো চলো ফাইনাল লুকটা তোমরা দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়ছি ভাই, সবাইকে একটু দেখিয়ে দেয় আজকে সবাই বেরিয়ে পড়ছে।
ওয়ান।
ওখানে আমাদের রূপঙ্কর আছে, বিগ বস ফাটা ফার্নিচার।
মুখটা দেখা।
চল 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 গাইস, আজকে পাঞ্জাবিটা পরেছি, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। বেকার লাগছে জানি, বাট তাও জানাবে, ঠিক আছে? আর ভাই আজকে যে একটু দেখি পাবলিক রিয়াকশন, মানে বিয়ে বাড়িতে যে পাবলিক রিয়াকশন হয় কিনা দেখবো, ঠিক আছে? বিনা নিমন্ত্রণে যাবো এরকম একটু ভাব নিয়ে যাবো, ঠিক আছে? পাবলিক রিয়াকশনটা কেমন লাগে তোমাদেরকে প্লিজ কমেন্ট করে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। কি সাজছে দেখি ভাই, ও বাহ বাহ কি সাজছো ভাই। কোথায় যাবি আজকে? কোথায় যাবি তুই? কোথায় যাবি? কোথা? ও এখানে আরেক দুজন। কোথায় যাবি বিউ? খেতে দেয়নি মনু। তাহলে যে রিলস হবে তো দুজনের একটা, হ্যাঁ? আর একটু এইদিকে দেখে বল, জোরে বল একটু, রিলস হবে তো? ঠিক আছে চল, ঠিক আছে। গাইস অলরেডি আমরা ফাইনালি চলে এসেছি, ঠিক আছে ভাই? হেঁটে হেঁটে আমার বাড়ি থেকে প্রায় 10 মিনিট হাঁটলে হয়ে যাবে। তো অলরেডি এখানে গেটের সামনে চলে এসেছি। তো চলো একদম ভিতরে যা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি বর ঢুকে যাচ্ছে ভাই। আমরা অলরেডি খেতে চলে আসছি ফুচকা। ফুচকা ভাই, এ ভাই সব জায়গায় আছে ভাই, কিছু করার নেই ভাই, সব জায়গাতে আছে। চলো খাই খাই তারপরে কথা হচ্ছে। ভাই এখানে তো এরাই ফটো তুলতে আসছে মনে হচ্ছে। ভাই কোনোদিনও কোনোদিনও এইসব মেয়ের পাল্লায় পড়বে নি ভাই। তাহলে ফটো তুলে তুলে ভাই স্টোরেজ ভরতে, না না ফটো তুলে তুলে স্টোরেজ ভরতে যাবে, তাও কোনো ফটো ভালো লাগবে না।
ফোন কিনতে নেই।
সেরা ভিড়। ও টুকি দি, টুকি দি, ও টুকি দি, বিয়ে করে কেমন ভালো লাগছে না কেমন?
बड़ा हरामी हो बेटा।
তো বন্ধুরা এখানে দিদির ফটোশ্যুটটা চলতিছে ভাই। এটা আমার প্রোটেক্ট মুডে ভিডিওটা, মানে সিনেমাটিক মুডটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাও সবাই ফটাফট।
अरे कहना क्या चाहते हो?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। यहाँ लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन।
ভাই আজকেও এসে আবার ফটো তোলা স্টার্ট করে দিয়েছে ভাই,
লুকিয়ে যাচ্ছে।
এই যে আমাদের পুচু এখানে ভাই ফটো আর ফটো ভাই, 100টারও বাকি ফটো তুলে নিয়েছে ভাই। দেখো ফটোগুলো দেখো, 100টা 200টা ফটো তুলে নিয়েছে, তাও বলছে ভালো হয়নি, ভালো হয়নি।
ও বলছে ভিডিও বলছে, তো আমি ওইটা
কটা ফটো তুলছে। গাইস ফটোগুলো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। তো ফাইনালি সিঁদুর দানটাও হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা ভাই। গজব বেজতি।
তো রিলস কেমন চলছে বল?
ভাই রিলস সেরা বানাচ্ছে ভাই। এই লোকটাকে আমার সহ্য হচ্ছে না ভাই, মেরে ফেলে দেবো ভাই। এইটার জন্য আমরা ঠিকঠাক করে রিলসটাই বানাতে পারি ভাই, এই লোকটার জন্য, নাহলে ভাই আমরা সবাই ঠিকঠাক করে রিলসটা বানাচ্ছি না।
একদম একদম
নাটক করছে ভাই।
তাও হালকা।
তো অলরেডি বিয়ে ডান হয়ে গেছে। আর তোমরা গাইস আমার রিলসটা দেখো এখন ভাই, সেরা হয়ে গেছে রিলসটা।
কেন রং রুটে প্রেম ছোটে না মামু, এভাবেই কাটবে কি তবে?
ওদের হয়েছে কবে আমাদের হবে বাবু, এভাবেই কাটবে কি তবে? আরে ওদের হয়েছে কবে আমাদের হবে।
A few moments later.
তো গাইস আমরা অলরেডি খেতে চলে এসেছি, আর এখানে ভাই পিসির দুটো ছেলে আর ওখানে সব বন্ধুরা বসে আছে। সে ভাই ওই মধ্যেই তার সারা ইঁদুর
দাঁড়ান, ওরকম বলিস না, রাখ ব্যাগটা রাখ।
আমার পাশে গিয়ে দেখতেই তো পাচ্ছ। তুই বল আজকে তোর কাটলো কেমন?
খুব ভালো।
ভাই কি বলবো তোমাদেরকে। ওই দীপঙ্কর তোর একটু ফোনটা গ্যালারি খুলে দেন ভাই। এত ফটো, এইদিকে দেখ, এত ফটো তুলছে, এত ফটো তুলছে, তোমাদেরকে আমি আর কি বলবো। প্রায় 100 থেকে 150টা ফটো ভাই এখানে দেখা। এইখান থেকে ফটোস তোলা স্টার্ট হয়েছে ভাই, এত ফটো, এত ফটো, দেখো দেখো এইখান থেকে তোলা স্টার্ট করেছে, মানে এত ফটো তুলছে, তাও ভাই তার একটাও চয়েস হয়নি ভাই, ওকে ফটোই দিব না। মানে কি আর বলবো গাইস, পুরো গজব বেজতি।
মেরে মুখ হাত ভেঙে দে।
যাই করবে করবে, কোনো মেয়ের সঙ্গে থাকবে না ভাই, বিয়ে বাড়িতে বন্ধুদের সঙ্গে থাকবে, একটু মজা করবে, তাতে ওটা অনেক ভালো। আর ভাই এ শুধু ওই রকমই করতে না, আর কিচ্ছু না ভাই। এত কিছু বই নিয়ে চলে আসছে, এখানে কি সব দেখতে পাচ্ছ?
তুই বেশি নাটক করিস না।
এগুলা কি বিয়ে বাড়িতে ভাই জীবনে রেস্টুরেন্টে নিয়ে যে খাওয়াইনি, কিন্তু এখানে ব্যাগ নিয়ে ঘুরে।
কে বলছে?
হার্ড লেভেল হার্ড।
গজব বেজতি।
দাদা তো খাওয়াবে বোনকে, বোন কি খাওয়াবে দাদা?
তাকে আমি পরীক্ষার 7 দিনের 7 দিনে আমি ছাড়তে গেছি, 5 দিনের 5 দিনই, তাও ভাই একদিনও ইচ্ছা হয়নি যে একটু খা দাদা, একটু বিরিয়ানি খা।
তো দাদার কর্তব্য।
ভাই গজব বেজতি, হাম লড়কে হ্যাঁ না, হামারা সাথ ऐसा ही होता।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ছেলেগুলো এমনই হয়, স্বার্থ ছাড়া কিছুই না।
তাহলে এতগুলো ফটো তুলে দিতাম না। চলো গাইস খেতে খেতে দেখা হচ্ছে। খাবার স্টার্ট করে দিচ্ছি আমরা ভাই, সাদা ভাত নেই, সোজা কথা, সাদা ভাত খেলেই তো সাদা ভাত ভাই খেতে ইচ্ছা করেনি, ফুচকা টুচকা খেয়ে ভাই আর সাদা ভাত খেতে ইচ্ছা করেনি। আর ভাই সেখানে টোন কাটতেছে ওই বাচ্চাটা, ওকে দেখা রূপঙ্কর, ওর গার্লফ্রেন্ড বলছে এদিকে দেখ, ওর গার্লফ্রেন্ড বলছে ওকে ভিডিও করতে না, বাট ওকে ভেবে রাখবো যেন ওর ব্রেকআপ হয়। ভাই আর চিকেন খেতে ভালো লাগে না ভাই, তাই মটন খাচ্ছে, ঠিক তো? কেমন ভাই টেস্টটা কেমন? ভালো টেস্টটা কেমন?
আরে এই চিকেনটা দেখা, চিকেনটা দেখা, চিকেনটা দেখা।
ও বাবা, পটল পটল।
পটল চিকেন খাই না,
গাইস শুধু মটন খাই যাচ্ছে ভাই আজকে, মটন।
তখন মোটা হয়ে যাবে। এই কচকচি আবার।
আমি ভাই শুধু মটনই খেয়ে যাচ্ছি। তো গাইস আজকের ভিডিও ভাই এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভাই কেমন লাগছে ভিডিও তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। চলো take care, all love you, bye, সবাই ভালো থাকবে, ঠিক আছে? চলো বাই।